ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে ভরাডুবির পরও শিক্ষার্থীদের মন জয় করেছেন জেএস প্রার্থী ও ছাত্রদল নেতা তানভীর বারী হামিম। ভোটের ফলাফল মেনে নেওয়া এবং শিক্ষার্থীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করায় তিনি এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশংসিত হচ্ছেন। 9 সেপ্টেম্বর নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টে হামিম লেখেন, আজকের ভোট সার্বিকভাবে উৎসবমুখর হলেও কয়েকটি কেন্দ্রে অনিয়ম হয়েছে। বিশেষ করে গণনার সময় মেশিনের ত্রুটি, জালিয়াতি ও কারচুপি চোখে পড়েছে। তিনি আরও লেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যদি মনে করেন এটি তাদের রায়, তবে আমি সেই রায়কে সম্মান জানাই। আমি শিক্ষার্থীদের প্রতিক্রিয়ার জন্য অপেক্ষা করছি। শিক্ষার্থীদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে হামিম লিখেছেন, প্রিয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ, আমি বরাবরই আপনাদের ভালোবাসার ঋণী। আমি আপনাদের সাথে ছিলাম, আছি এবং যতদিন থাকব আপনাদের পাশেই থাকব। অন্যদিকে ডাকসু নির্বাচনে ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থী এস.এম. ফরহাদ 10,794 ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদল নেতা শেখ তানভীর বারী পেয়েছেন 5,283 ভোট। ঢাবি শিক্ষার্থীদের এই রায়কে সম্মান জানিয়েছেন হামিম।